আমাদের আজকের ক্লাস নাট্যকার উৎপল দত্তকে নিয়ে। সাধারণভাবে উৎপল দত্ত একজন উচ্চমানের অভিনেতা হিসেবে বেশি পরিচিত হলেও তিনি ছিলেন একজন বিশিষ্ট নাট্যকার এবং উঁচু দরের নাট্যবোদ্ধা। নট ও নাট্যকার উৎপল দত্ত ছাত্রাবস্থায় দি অ্যামেচার শেক্সপিরিয়ান্স নামে একটি থিয়েটারের দল গঠন করেন, পরে যার নাম হয় লিটল থিয়েটার গ্রুপ। প্রথম দিকে তিনি ইংরেজি নাটকের প্রযোজনা ও অভিনয়ের সঙ্গে যুক্ত থাকলেও পরবর্তীকালে তিনি গণনাট্য সংঘে যোগ দেন। উৎপল দত্ত একদিকে যেমন ছিলেন বিদেশি নাটকের অনুবাদক বা বিদেশি নাটকের অনুবাদ যেমন করেছিলেন, অন্যদিকে তেমনি মৌলিক নাটকও রচনা করেছেন। ম্যাকবেথ, ওথেলো, জুলিয়াস সিজার, সমাধান প্রভৃতি তাঁর অনূদিত নাটক। ছায়ানট, অঙ্গার, টোটা, তিতুমীর, টিনের তলোয়ার, মানুষের অধিকার, ব্যারিকেড, ফেরারি ফৌজ, কল্লোল, তীর, শৃঙ্খল, এই যে নাটকগুলো, নীল সাদা লাল, জনতার আফিম প্রভৃতি তার লেখা মৌলিক নাটক। এইসব নাটকে উৎপীড়িত মানুষের যন্ত্রণা ও প্রতিবাদ মূর্ত হয়ে উঠেছে। গণমুখী চেতনা নিয়ে উৎপল দত্ত নাটক ও যাত্রা পালা লিখেছিলেন। বিহারের ধানবাদ অঞ্চলের কয়লা খনির দুর্ঘটনাকে অবলম্বন করে লেখা তার অঙ্গার নাটক। 1930 খ্রিস্টাব্দে বিপ্লবী আন্দোলনের পটভূমিতে লেখা ফেরারি ফৌজ। 1946 খ্রিস্টাব্দের নৌ বিদ্রোহের পটভূমিকায় লেখা তার কল্লোল নাটক। এই নাটকগুলো নাট্যকার উৎপল দত্তকে বাংলা নাট্য সাহিত্যে চিরস্থায়ী জায়গা দিয়েছে। উৎপল দত্তের টিনের তলোয়ার নাটকে 19 শতকের আমোদপ্রিয় বাবুদের বিরুদ্ধে মঞ্চ শিল্পীদের প্রতিবাদের কাহিনী প্রতিফলিত হয়েছে। ছায়ানট নাটকে চিত্র নির্মাতাদের আশা আকাঙ্ক্ষার কথা, ব্যারিকেড নাটকে হিটলারের নাৎসি বাহিনীর বিরুদ্ধে কমিউনিস্টদের আত্মরক্ষার ইতিহাস, তীর, তিতুমীর ও টোটা নাটকে যথাক্রমে আদিবাসী বিদ্রোহ, ফকির বিদ্রোহ ও সিপাহী বিদ্রোহ বর্ণিত হয়েছে। স্বাধীনতার স্বপ্ন পূরণে অক্ষম ভারত সরকারের বিরুদ্ধে সাধারণ মানুষের মনের মধ্যে জমে ওঠা ক্ষোভ এবং শাসকদের দমন পীড়নকে অবলম্বন করে রচিত তার দুঃস্বপ্নের নগরী নাটকটি একসময় নিষিদ্ধ ঘোষিত হয়েছিল। উৎপল দত্ত প্রকৃত অর্থেই গণনাট্য আন্দোলন পরবর্তী নবনাট্য আন্দোলনে গতি সঞ্চার করেছিলেন, সেটা আমরা বলতে পারি। নাটককে তিনি শুধু শিল্পরূপেই দেখেননি, নাটক তার কাছে হয়ে উঠেছিল আন্দোলনের, প্রতিবাদের, প্রতিরোধের অন্যতম হাতিয়ার। বাংলা নাটক ও রঙ্গমঞ্চের ইতিহাসে তিনি অভিনেতা হিসেবে যেমন, তেমনি নাট্যকার এবং নাট্যবোদ্ধা হিসেবেও কিন্তু স্মরণীয় হয়ে থাকবেন। উৎপল দত্ত বাংলা গণনাট্য আন্দোলনের সময়ের বিশিষ্ট অভিনেতা এবং নাট্যকার। গণনাট্য আন্দোলন ছিল মূলত রাজনৈতিক আদর্শের প্রতিফলন। মার্ক্সবাদ থেকে আসা এক ধারা, যেখানে মঞ্চ হয়ে ওঠে প্রতিবাদের মাধ্যম। তিনি মঞ্চের কারিগর। বাংলা মঞ্চ নাটকে অভিনয় করতেন তিনি। তিনি শেক্সপিয়ার আন্তর্জাতিক থিয়েটার কোম্পানির সাথে ভ্রমণ করেছেন বেশ কয়েকবার। তাকে গ্রুপ থিয়েটার অঙ্গনের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিত্বদের অন্যতম হিসেবে গণ্য করা হয়। কৌতুক অভিনেতা হিসেবেও উৎপল দত্তের খ্যাতি রয়েছে। মননশীল ছবি ছাড়াও অজস্র বাণিজ্যিক বাংলা ছবিতে খলনায়কের ভূমিকায় অভিনয় করেছেন উৎপল দত্ত। রাজনৈতিক দর্শনের দিক থেকে তিনি ছিলেন বামপন্থী ও মার্ক্সবাদী। উৎপল দত্তের বিখ্যাত নাটকের মধ্যে রয়েছে, আমি কয়েকটি নাটকের কথা এর আগে উল্লেখ করেছি, তবে অঙ্গার, টিনের তলোয়ার, মানুষের অধিকার, এই নাটকগুলির কথা আমাদের উল্লেখ করতেই হয়। তার নাটকগুলিকে তিন ভাগে ভাগ করা যায়: পূর্ণাঙ্গ নাটক, পথনাটিকা এবং যাত্রাপালা।
উৎপল দত্ত ছিলেন একজন ভারতীয় অভিনেতা, পরিচালক এবং নাট্যকার। তিনি মূলত থিয়েটারের একজন অগ্রগামী ব্যক্তিত্ব হয়ে ওঠেন যখন তিনি 1949 সালে লিটল থিয়েটার গ্রুপ প্রতিষ্ঠা করেন। তার নাটকগুলি তার মার্ক্সবাদী মতাদর্শ প্রকাশের উপযুক্ত বাহন হয়ে ওঠে, যা কল্লোল, মানুষের অধিকার, লৌহ মানব, যে নাটকগুলির কথা আমি এর আগেও বলেছি, টিনের তলোয়ার এবং মহাবিদ্রোহের মতো সামাজিক রাজনৈতিক নাটকগুলিতে দেখা যায়। তিনি 1970 সালে শ্রেষ্ঠ অভিনেতার জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার এবং 3টি ফিল্মফেয়ার শ্রেষ্ঠ কমেডিয়ান পুরস্কার লাভ করেছিলেন। 1990 সালে ভারতের National Academy of Music, Dance and Theatre, Sangeet Natak Akademi তাকে থিয়েটারে আজীবন অবদানের জন্য তার সর্বোচ্চ পুরস্কার সঙ্গীত নাটক একাডেমি ফেলোশিপ প্রদান করে। তিনি কমিউনিস্ট পার্টির পক্ষে অনেক পথ নাটক মঞ্চস্থ করেন। 1965 সালে পশ্চিমবঙ্গের কংগ্রেস সরকার তাকে কারাগারে বন্দী করে এবং বেশ কয়েক মাস আটকে রাখে, কারণ তৎকালীন রাজ্য সরকার আশঙ্কা করেছিল যে তার নাটক, অর্থাৎ ওই কল্লোল, তার কল্লোল নাটক, যেটি 1946 সালের রাজকীয় ভারতীয় যে নৌবাহিনীর বিদ্রোহের উপর ভিত্তি করে তিনি রচনা করেছিলেন, এই নাটকটির ধ্বংসাত্মক বার্তা পশ্চিমবঙ্গে সরকার বিরোধী বিক্ষোভকে উস্কে দিতে পারে। নাটকটি মিনার্ভাতে তার সবচেয়ে দীর্ঘমেয়াদী নাটক হিসেবে পরিণত হয়েছিল। 1968 সালে মানুষের অধিকারে একটি ডকুমেন্টারি ড্রামা হিসেবে, মানুষের অধিকার একটি ডকুমেন্টারি ড্রামা হিসেবে মঞ্চস্থ হয়েছিল। এটি আগে বাংলা থিয়েটারে একটি নতুন ধারা ছিল, যদিও মিনার্ভাতে এটি তার গ্রুপের শেষ প্রযোজনা ছিল। তারা এরপর থিয়েটার ছেড়ে চলে যান। তারপরে দলটিকে পিপলস লিটল থিয়েটার নাম দেওয়া হয়। তার কাজ মানুষের কাছাকাছি এবং উৎপল দত্ত যে নাটক লিখেছিলেন, যে থিয়েটারে তিনি অভিনয় করেছিলেন, থিয়েটার প্রযোজনা করেছিলেন, মঞ্চ উপস্থাপনা করেছিলেন, এগুলি মানুষের খুব কাছাকাছি এসেছিল। এবং এই পর্যায়টি ভারতীয় স্ট্রিট থিয়েটারকে, পথনাটিকেও তিনি লিখেছেন, জনপ্রিয় করার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, কারণ তিনি রাস্তার কোণে বা পোস্টার নাটকে অভিনয় করতে শুরু করেছিলেন, খোলা জায়গায় কোনো কিছু ছাড়াই। তিনি যাত্রার চিত্রনাট্য লিখতে শুরু করেন, তিনি অভিনয়ও করেন, এমনকি নিজের যাত্রা দল গঠন করেন। তার যাত্রা রাজনৈতিক নাটকগুলি প্রায়শই উন্মুক্ত মঞ্চে নির্মিত হয়েছিল বা অভিনীত হয়েছিল। 1970 সালের বা 70-এর দশকে তার তিনটি নাটক ব্যারিকেড, দুঃস্বপ্নের শহর এবং এবার রাজার পালা, অর্থাৎ এখন রাজার পালা, সরকারিভাবে নিষিদ্ধ হওয়া সত্ত্বেও অনেক ভিড় বলা যেতে পারে হয়েছিল তার নাটকগুলি দেখার জন্য, অনেক দর্শকের সমাগম হয়েছিল। সব মিলিয়ে তিনি 22টি পূর্ণদৈর্ঘ্য নাটক, 15টি পোস্টার নাটক, 19টি যাত্রা স্ক্রিপ্ট লিখেছেন। হাজার হাজার শোয়ে অভিনয় করেছেন এবং শেক্সপিয়র, গিরিশ ঘোষের গুরুতর গবেষণা লেখার পাশাপাশি 60-এরও বেশি, অর্থাৎ 60-রও বেশি তিনি নাটক অভিনয় তিনি প্রযোজনা করেছেন, সিনেমায় তিনি অভিনয় করেছেন, প্রযোজনা করেছেন এবং পরিচালনাও করেছেন। তো সেই হিসাবে আমরা বলতে পারি যে নাট্যকার উৎপল দত্ত তিনি শুধু নাটকই লিখেননি, তিনি নাটক মঞ্চস্থ করেছেন, প্রযোজনা করেছেন, পরিচালনা করেছেন, তিনি সিনেমায় অভিনয় করেছেন এবং একজন বিশিষ্ট কৌতুকা অভিনেতা হিসেবেও তিনি কিন্তু খুব প্রতিভার পরিচয় দিয়েছেন এবং হিন্দি এবং বাংলা উভয় ভাষার চলচ্চিত্রে বা সিনেমায় বা এমনকি বাণিজ্যিক সিনেমায়ও তিনি কিন্তু অভিনয় করেছেন।